প্রাথমিক শিক্ষক নিয়োগ বাংলা সাজেশন পার্ট 3-তে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের পর্বে আমরা লিঙ্গ, কাল এবং বাগধারা এবং কি এক কথায় প্রকাশ সহ কিছু গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এটারও PDF file পেয়ে যাবেন, আমাদের এই ভিডিও শেষে বলে দেওয়ার চেষ্টা করব। শিক্ষকের স্ত্রী লিঙ্গ কি? উত্তর শিক্ষিকা। কবি এর স্ত্রী লিঙ্গ কি? উত্তর কবি, অর্থাৎ এটা কিন্তু উভয় লিঙ্গ প্রকাশ করে। তারপরে প্রশ্ন, মন্ত্রী কোন লিঙ্গ? এটাও কিন্তু উভয় লিঙ্গ। শ্রুতি কোন লিঙ্গ? উত্তর উভয় লিঙ্গ। মাথা, চোখ, নদী এগুলো কোন লিঙ্গ? উত্তর স্ত্রী লিঙ্গ। পানি, বই, কলম এগুলো কোন লিঙ্গ? উত্তর হচ্ছে ক্লিপ লিঙ্গ। পুরুষ কত প্রকার? পুরুষ তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং কি নাম পুরুষ। আমি, আমরা কোন পুরুষ? এটা হচ্ছে উত্তম পুরুষ। তুমি, তোমরা এটা কোন পুরুষ? এটা হচ্ছে মধ্যম পুরুষ। সে, তারা, তিনি এটা কোন পুরুষ? এগুলো হচ্ছে নাম পুরুষ। ক্রিয়ার কাল, ক্রিয়ার কাল প্রধানত তিন প্রকার, অর্থাৎ বর্তমান, অতীত, ভবিষ্যৎ। আমি ভাত খাই, এটা কোন কাল? এটা কিন্তু সাধারণ বর্তমান কাল। তো যাই হোক, আমি কাল নিয়ে প্রশ্ন করব না, আমি যাচ্ছি বাগধারার দিক। দেখেন এখানে আমরা বাগধারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। আকাশ থেকে পড়া, এই বাগধারা অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে অপ্রত্যাশিত ঘটনা। আট কপালে বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। আট ঘাট বাঁধা বাগধারার অর্থ কি? অর্থ হচ্ছে সব দিক দিয়ে সতর্ক থাকা। কাটা গায়ে নুনের ছিটে দেওয়া, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে দুঃখের উপর দুঃখ দেওয়া। কানে তুলে দেওয়া অর্থ কি? এর অর্থ হচ্ছে কথা না শোনা। নয় ছয় করা অর্থাৎ অপচয় করা। নকলের উপর আসল অর্থাৎ আবিকল। অরণ্য রোদন অর্থ নিষ্ফল আবেদন বা নিষ্ফল। উলু বনে মুক্তা ছড়ানো অর্থ কি? অর্থ অপাত্রে দান। কানে হাত দেওয়া এর অর্থ কি? এর অর্থ ভুল স্বীকার করা। কানে ধরা অর্থ হচ্ছে সতর্ক করা। গোড়ায় গলদ, এটার বাগধারা অর্থ হচ্ছে শুরুতে ভুল। চক্ষু কর্ণের বিবাদ, এই বাগধারার অর্থ হচ্ছে যা দেখা তা বিশ্বাস করা যায় না। ডিম ভেঙে বাচ্চা, এই বাগধারার অর্থ হচ্ছে অসম্ভব ব্যাপার। খোদা বড়ি খাড়া এর অর্থ কি? এর অর্থ হচ্ছে লম্বা চওড়া কথা। ননির পুতুল, এই বাগধারাটি খুবই গুরুত্বপূর্ণ, এটির অর্থ হচ্ছে শ্রম বিমুখ। পালের গোদা এর অর্থ হচ্ছে দলনেতা। পান্তা ভাতে ঘি, এই শব্দটির অর্থ হচ্ছে অপচয়। মাথা খারাপ করা অর্থ কি? অর্থ বুদ্ধি নষ্ট করা। মাথায় হাত দেওয়া এটির অর্থ কি? এটির অর্থ হচ্ছে দুশ্চিন্তায় পড়া। যা সহজে লাভ করা যায়, অর্থাৎ এগুলো হচ্ছে এক কথায় প্রকাশ। সুলভ, যা আগে কখনো শোনা যায়নি। অশ্রুতপূর্ব।
যার কোনো শত্রু নেই, এটা এক কথায় প্রকাশ হবে অজাত শত্রু। যা বলা হয়েছে এটার এক কথায় প্রকাশ হবে উক্ত। যা বলা হবে বক্ষমান। যা সহজে দমন করা যায় না, উত্তর হবে দুর্দমনীয়। যা মাটি ভেদ করে ওঠে তাকে বলা হয় উদ্ভিদ। যা লাফিয়ে চলে, এটার এক কথায় প্রকাশ হবে প্লব। যে বিদেশে থাকে, এটার উত্তর হবে প্রবাসী। নারী বীর সন্তান প্রসব করে তাকে বলা হয় বীর প্রসূ। যে মেয়ের বিয়ে হয়নি তাকে বলা হয় কুমারী। যে নারীর সন্তান হয় না বন্ধ্যা। যার দুই হাত সমান চলে সব্যসাচী। যে উপকারীর উপকার স্বীকার করে কৃতজ্ঞ। যে উপকারীর উপকার স্বীকার করে না তাকে বলা হয় অকৃতজ্ঞ। যা নির্ধারণ করা যায় না অনিবার্য। যার কোনো অন্ত নেই অনন্ত। যার অনেক বিষয় জানা আছে বহুজ্ঞ। যা কষ্টে অর্জন করা হয় কষ্টার্জিত। যা করা হয়েছে কৃত। এবার বিপরীত শব্দ। আবির্ভাবের বিপরীত শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে তিরোভাব। আবাদের বিপরীত শব্দ কি? এটার বিপরীত শব্দ অনাবাদী। সৃষ্টি এর বিপরীত শব্দের অর্থ কি? সৃষ্টি এর বিপরীত শব্দ ধ্বংস। ইতর এর বিপরীত শব্দ ভদ্র। উদার এর বিপরীত শব্দ অনুদার। উঁচু এর বিপরীত শব্দ নিচু। অগ্র এর বিপরীত শব্দ পশ্চাৎ। অবগতি এর বিপরীত শব্দ অনবগতি। আরম্ভ এর বিপরীত শব্দের অর্থ শেষ। আস্থা এর বিপরীত অর্থ কি? এটার অর্থ অনাস্থা। উচ্চ এর বিপরীত শব্দ কি? উচ্চ এর বিপরীত শব্দ নিম্ন। খ্যাতি এর বিপরীত শব্দ হচ্ছে কুখ্যাতি। ক্ষুদ্র এর বিপরীত শব্দ হচ্ছে তুচ্ছ। গ্রহণ এর বিপরীত শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে বর্জন। ঘন এর বিপরীত শব্দের অর্থ হচ্ছে মুখ্য। চঞ্চল এর বিপরীত শব্দের অর্থ কি? এটার বিপরীত শব্দের অর্থ হচ্ছে স্থির। জঙ্গম এর বিপরীত শব্দের অর্থ কি? এটার বিপরীত অর্থ হচ্ছে স্থাবর। তিমির এর বিপরীত শব্দের অর্থ কি? তিমির এর বিপরীত শব্দের অর্থ হচ্ছে আলো। দেশ এর বিপরীত শব্দ কি? দেশ এর বিপরীত শব্দ বিদেশ। ধ্বংস এর বিপরীত শব্দ কি? ধ্বংস এর বিপরীত শব্দ সৃষ্টি। তো আজকের মতো এখানেই নিচ্ছি সমাপ্ত। আবারও বলছি, এটার PDF file পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। আর প্রতিদিন একটি করে পার্ট পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব এবং ফেসবুক পেজে, এবং কি ফটোগুলো কিন্তু আমি বিভিন্ন গ্রুপে এবং আমাদের টেলিগ্রামে শেয়ার করে থাকি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।